তোর কাগজ কই? আমি কই কাগজ মালিকের কাছে। তো মালিকের নাম্বার, নাম্বার।
হাতি রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, আপনি ভিডিওটা ভালো করে নিন। এটা মায়া হরিণ, ইমু পাখি।
কবুতর দেখে পাগল হইছে।
আমি আসছি সীতেশ বাবুর চিড়িয়াখানা, অনেক কিছু আছে। তা আপনার ভিডিওটা পুরোপুরি দেখুন, সবগুলো যেগুলো পশু পাখি আছে সবগুলা ভিডিও আপনাদেরকে দেখাবো আমি। এই সীতেশ বাবুর চিড়িয়াখানা, এই দেখবেন আপনার বাঘ এটা আছে, অনেক কিছু আছে, দেখতে পারবেন আসলে। শ্রীমঙ্গলে আসলে অনেক কিছু দেখতে পারবেন সীতেশ বাবুর চিড়িয়াখানাতে।